এই দেখো, তোমরা আমাকে আর যাই মনে ভাবো না কেন, বিয়ে যদি করতেই হয় তবে আমি কাস্টমার কেয়ারের ছেলেকেই বিয়ে করব। আর যাই হোক, গালাগালি দিলেও তো বলবে ম্যাম এত রেগে যাচ্ছেন কেন, একটু শান্ত হন, বিষয়টা আমি দেখছি। তুমি ফুল আমি কলি, নাম্বারটা দাও কথা বলি। তুমি চাঁদ আমি আলো, তোমাকে আমার বেশ লাগে ভালো। তুমি মেঘ আমি বৃষ্টি, তোমার জন্যই শুধুমাত্র আমার সৃষ্টি। আমি গোলাপ তুমি জবা, আজকে থেকে কি তুমি আমার হবা? হ্যাঁ, কমেন্টে বলো কিন্তু। সুখ ছিল বুকের মাঝে, শান্তি ছিল মনে, আমার সুখ শান্তি কেড়ে নিল অন্য আর একজনে। তাই আজ কষ্ট বুকে নেই কোনো সুখ, আমার চোখের জলে ভেসে যায় আমারই এই বুক।
এখন আর কল করিস না কেন?
কল করতে তো খুব ইচ্ছা করে, কিন্তু যখনই কল করি
जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त।
এটা শোনায়।
কি?
দিন দিন মেয়েটার প্রেমে তুমি পাগল হয়ে যাচ্ছ, আর মেয়েটা ঠিক তোমাকে ততটাই ভাও দেখাচ্ছে। আর তোমার বন্ধুরা দেখো কতই না পাগল, যখনই মেয়েটাকে যেতে দেখছে ঠিক তখনই তোমাকে বলছে আবে ওই বৌদি যাচ্ছে। ওই হ্যান্ডসাম কিউট কিউট বয়, হ্যাঁ কি গো তুমি কি শুনছো আমার কথা? আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল ভারী টক, তোমার গালে কিস করতে আমার ভারী শখ। হ্যাঁ, সব ছেলে কিন্তু 5 টাকা সিগারেট খেয়ে ধোঁয়া ওড়ায় না, সব ছেলে কিন্তু 5 টাকা সিগারেট খেয়ে ধোঁয়া ওড়ায় না। এখনো পর্যন্ত এমনও কিছু কিছু ছেলে রয়েছে যারা নিজেদের মনের ভেতরে দুঃখ কষ্টটাকে ভুলে থাকার জন্যই আজকে মদ, বিড়ি, সিগারেট, গাঁজা, নিকোটিন এই সমস্ত ধরনের নেশা করে। তবে একটা ছেলেকে এই সমস্ত ধরনের নেশা করানোর পেছনে যদি কারো বেশি ভূমিকা থেকে থাকে তবে সেটা শুধুমাত্র মেয়েদের জন্য। অনেকেই বলে যে দুটো নৌকোয় পা দিয়ে না হেঁটে একটা নৌকোয় পা দিয়ে হাঁটতে, অথচ বাস্তবে দেখতে গেলে দু নৌকোয় পা দিয়ে চলা মানুষগুলোই ঠিক নদী পার হয়ে যাচ্ছে, অথচ একটা নৌকোয় পা দিয়ে চলা মানুষগুলোই মাঝপথে ডুবে যাচ্ছে। কি ঠিক তো? ব্যাচেলার ছেলেরা, আমার এই ভিডিওটা একটু মন দিয়ে শোনো। তোমার প্রেমিকা যদি তোমার কাছে থাকে তাহলে রেস্টুরেন্টের বিল, তোমার প্রেমিকা যদি দূরে কোথাও থাকে তাহলে মোবাইলের বিল, তোমার প্রেমিকা যদি তোমাকে একেবারের জন্য ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যায় তাহলে মদের বিল। তো ছেলেরা তাই বলছি, কোনো মেয়ের সাথে লাগিও না দিল, হবে না কোনো বিল। হ্যাঁ, সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানো? তোমার পেছনে 100 জন ঘুরবে, অথচ তুমি কুকুরের মতো একজনের পেছনেই ঘুরবে, আর তারই পেছনে ঘুরবে যে তোমাকে হয়ে। আজকে তুমি যে মেয়েটার কথা রাত জেগে ভাবতে ভাবতে কাঁদছো, দেখো গিয়ে সেই মেয়েটাই কারো না কারোর মুখে হাসি ফোটাতে।
চিরে তুই আসবি কখন আমায় একটু বল, তোর জন্য ধরে রেখেছি আমার চোখের জল। কাঁদবো আমি তখন, আসবি তুই যখন, খুঁজবে না তখন কেউ আমার কান্নার কারণ। বিয়ের পর যদি তোমার ডিভোর্স দিতেই হয় তবে সন্তান নেবার আগে ডিভোর্স দাও, কারণ একটা ডিভোর্স হয়তো তোমাদের দুজনের জীবনে অনেক সুখ শান্তি এনে দিতে পারে, কিন্তু একটা সন্তানের জীবনে কখনোই সুখ শান্তি এনে দিতে পারে না। কারণ একটা সন্তানের জীবনে সবসময় দুজন ও দুজনের পরিচয় খুব দরকার পড়ে, সেটা হলো বাবা ও মা। ভালোবাসা, গরিব ঘরের ছেলেদের ভালোবাসা কেন টেকে না জানো? যে সময়টা বড়লোক বাপের বেকার ছেলেটা দামি গাড়িতে করে মেয়ে পটাতে ব্যস্ত থাকে, ঠিক সেই সময়টা গরিব ঘরের ছেলেটা নিজের রোজগারের টাকায় নিজের পরিবার চালাতে ব্যস্ত থাকে। তো ফ্রেন্ডস, গরিবদের কখনো অবহেলা বা অপমান করো না, কারণ বাবার টাকায় ফুটানি সবাই মারতে পারে, কিন্তু নিজের রোজগারের টাকায় ফুটানি মারতে গেলে বোঝা যায় কত ধানে কত চাল। ভালোবাসা পাপ নয়, তবে হ্যাঁ, একজনের সঙ্গে সম্পর্ক থাকাকালীন অন্য আর একজনের সঙ্গে ঘনিষ্ঠতা হওয়াটা কিন্তু মহাপাপ। হ্যালো সিঙ্গেল ছেলেরা, হ্যাঁ আজকে আমার এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, কেমন? দেখো ভাই, একটা মেয়েকে 50টা বার প্রপোজ করার কোনো প্রয়োজন নেই, বরং আমার কথা মতো 50টা মেয়েকে একবার করে প্রপোজ করো, দুটো পটলেও তো পটতে পারে। হ্যাঁ, উফ কি ঠান্ডা পড়েছে, শালা শীত মনে হচ্ছে এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে, না হলে এত পড়ছে কেন? তুমি কি ভাবছো তুমি দেখতে সুন্দর বলেই আজকে তোমার সাথে আমার সম্পর্ক রয়েছে? একটা কথা মাথায় রেখো, সুন্দর চেহারা দিয়ে কখনো সম্পর্ককে টিকিয়ে রাখা যায় না, সম্পর্ককে টিকিয়ে রাখা যায় সুন্দর একটা মন দিয়ে। ভালোবাসার প্রথম দিকে, ভালোবাসার প্রথম দিকে সবাই বলে, তুমি কি জানো তোমার জন্য আমি সব কিছু করতে পারবো, এমনকি তোমার জন্য হাসতে হাসতে আমি আমার জীবনটাও দিতে পারবো। কিন্তু অবাক লাগে এটা ভেবে যে সেই সম্পর্কটা যখন পুরাতন হয় না, তখন সামান্যটুকু সময় দিতে পারে না সে একটুখানি কথা বলার জন্য। মানুষ বড়ই স্বার্থপর, কারণ গরমকালে যে রোদকে মানুষ এত তিরস্কার করত, শীতকালে সেই রোদকেই মানুষ কত ভালোবাসে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন।
ভালোবাসা তো সবাই দেয় প্রিয়, তুমি না হয় 5 লাখ টাকা দিও। অনেক অভাবে আছি, বিশ্বাস করো, অনেক অভাবে আছি।
আমি আজ পর্যন্ত কোনো কিছুর জন্য কাঁদি নাই, কিন্তু আজকে আমি তোমার সাথে কথা বলার জন্য কাঁদতাছি। আমার পুরুষে পুরুক বুক তুই পুরার।
ওই চাঁদ সুন্দর, তারা সুন্দর, আরো সুন্দর তুমি। এই পৃথিবীতে দুটি প্রাণী, তুমি আর আমি। I love you. বললে তুমি বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আমার দিন চাই রাত চাই, মন শুধু তোকেই চাই। ইচ্ছে করে তোর কাছে একটিবার ছুটে যায়, কিন্তু ছুটে যাওয়ার তো কোনো পথ নাই। কেন নাই? যে সমস্ত মেয়েরা বলে পৃথিবীতে নাকি সব ছেলেরাই খারাপ, তো আমার সাদা মনে কাদা নেই, সেই সমস্ত মেয়েদের কাছে আমার একটা ছোট্ট কোয়েশ্চেন আছে। আচ্ছা, তোদের কি দরকার ছিল বলতো পৃথিবীতে সমস্ত ছেলেদেরকে টেস্ট করে দেখার? বন্ধু তোমায় আকাশ দেব, দেব ফুলের মালা, তুমি শুধু মনে রেখো আমায় সারা বেলা। চোখের কান্না মুছে দেব, দেব মুখে হাসি, মনে রেখো বন্ধু তোমায় অনেক ভালোবাসি। হ্যাঁ, আমি মানছি যে সত্যি আমি খুব গরিব, তাই তো আজকে সবার তালে তাল মিলিয়ে চলা আমার পক্ষে সম্ভব না। আগে যদি জানতাম তুমি আমাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে, তোমাকে ছাড়া আমাকে একাকেই থাকতে হবে, তাহলে বিশ্বাস করো দেখতাম না তোমাকে নিয়ে কখনো স্বপ্ন, গড়তাম না ভালোবাসার পৃথিবী। কিছু কিছু আবলা মামনিরা রয়েছে যারা কিনা খাবার খেতে খেতে নয়তো খাবার হাতে নিয়ে ভিডিও করছে, দেখো আমরা এটা খাচ্ছি, দেখো আমরা ওটা খাচ্ছি, নানান রকম, ঠিক আছে? তো আজকে আমার এই ভিডিওটা শুধুমাত্র তোদের জন্যই, তো প্লিজ একটু মন দিয়ে শোন। চাউমিন মোগলাই সাথে এগ রোল, তোরা আসলে খেয়েছিস বাসি আলুর ঝোল। আরে মানুষকে দেখিয়ে দেখিয়ে তোরা যেসব খাবার খাস সেইগুলো সব খাবার নয় রে, শুধুই গরুর ঘাস। হ্যাঁ, একটা ভালো ছেলে কখনো নিজের লাইফে 10-12টা গার্লফ্রেন্ডকে খোঁজে না। এরা মন থেকে একজনকেই ভালোবাসে, একজনকেই বিয়ে করে, আর একজনের সঙ্গেই সারাটা জীবন কাটায়। ওই ছেলে, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি যদি সিগারেট খাও তবু আমি তোমাকেই ভালোবাসবো, আর তুমি যদি বিড়ি খাও তবু আমি তোমাকেই ভালোবাসবো, আর তুমি যদি মদ খাও তবু আমি তোমাকেই ভালোবাসবো। তবে একটা কথা হ্যাঁ মনে রাখবে কিন্তু, যদি আমাকে ছাড়া কখনো কোনোদিনও অন্য কোনো মেয়ের সাথে লাইন মারো না, ফিরেও তাকাবো না তোমার দিকে কোনোদিনও।